কারণ তোমার শক্তি, তোমার ক্ষমতা, তোমার প্রেম আর তোমার সাফল্য এখন দিব্যভাবে সুরক্ষিত। আমি কালী, আমি তোমার সঙ্গে আছি। তোমার যন্ত্রণা আমি শক্তিতে রূপান্তরিত করছি, তোমার অশ্রুকে সাফল্যের পথে বদলে দিচ্ছি, তোমার আত্মাকে জাগ্রত ও অটল করে তুলছি। তোমার জীবনের প্রতিটি স্তরে আমি প্রাচুর্য, সমৃদ্ধি, সম্মান, প্রেম আর দিব্য শান্তির প্রবাহ স্থাপন করছি। তুমি এখন জাগ্রত, সশক্ত, নিরাপদ ও স্বাধীন। তুমি নিজেই তোমার অধিকার, তোমার শক্তি আর তোমার সুখের রক্ষক। আর কেউই তোমার শক্তির সীমানা ভাঙতে পারবে না, তোমার অধিকার কেড়ে নিতে পারবে না, কিংবা তোমার প্রেমের পরিসরে অনধিকার প্রবেশ করতে পারবে না। এটাই তোমার দিব্য অধিকার, তোমার জন্মসিদ্ধ অধিকার, যে তুমি কেবল তাদের জন্যই প্রেম, সম্মান আর সুখ উন্মুক্ত রাখবে যারা সত্যিই তার যোগ্য। এখন তোমার আত্মা অসীম সম্ভাবনা, অপার সাফল্য আর দিব্য আলোর পথে এগিয়ে চলেছে। তুমি স্থির, তুমি দৃঢ়, তুমি নিজের সত্যে প্রতিষ্ঠিত। যা কিছু তোমার জন্য নির্ধারিত তা তোমার দিকেই আসছে, পরিষ্কারভাবে, ন্যায়ের সঙ্গে, আলোর মতো স্বচ্ছ হয়ে। এখন সময় এসেছে এটাকে বাঁচার, স্থির থাকার, সামনে এগিয়ে যাওয়ার আর কোনো ভয় ছাড়াই নিজের জীবনকে নিজের হাতে গড়ে তোলার। আমি তোমার সঙ্গেই আছি প্রতিটি সেই মুহূর্তে যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি যখন নিজের সত্যের পথে হাঁটো তখন আমার শক্তি তোমার নীরবতার ভেতরেই কাজ করে। এখন আমি আমার সন্তানের সঙ্গে সেই সূক্ষ্ম কিন্তু নির্ণায়ক সময়ের কথা বলছি, যখন সাহায্য নিজেই হেঁটে এসে তোমার জীবনে প্রবেশ করে, তবে কেবল তখনই যখন তুমি তাড়াহুড়ো করো না। শুনে রাখো, তোমার পথে কিছু হাত এগিয়ে আসবে, কিছু মানুষ, কিছু পরিস্থিতি, কিছু সুযোগ যারা তোমাকে একা লড়তে দেবে না। কিন্তু আমার প্রথম শিক্ষা একটাই, উৎসাহে নেওয়া সিদ্ধান্ত এই সময় তোমার কর্মফলকে জটিল করে তুলতে পারে। তাই অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করো না। বিনিয়োগের আগে গভীরভাবে ভাবো, দেখো, বোঝো, যাচাই করো। কারণ এই বছর তোমাকে অর্থ দেবে, কিন্তু একই সঙ্গে পরীক্ষা নেবে তুমি সেটাকে কতটা সততা আর বিবেক দিয়ে সামলাতে পারো। আমি তোমাকে এটাও শেখাচ্ছি যে অর্থ উন্নতি শুধু নিজের জন্য নয়। যখন তুমি তাদের সাহায্য করো যারা তোমার চারপাশে নীরবে শ্রম দেয়, যারা পরিষ্কার রাখে, যারা শব্দহীন সেবা করে, তখন অর্থের শক্তি স্থির হয়। তাই কোনো বয়স্ক সহায়ক, কোনো প্রয়োজনীয় হাতকে সাহায্য করা তোমার জন্য শুধু পুণ্য নয়, ভারসাম্য। খেয়াল রেখো, কাউকে ঠকিও না, অর্থে, কথায়, আচরণে নয়, কারণ এই পর্যায়ে করা ছলনা সঙ্গে সঙ্গে ফিরে আসে, আর যে কারো অধিকার কেড়ে নেয় সে নিজের ভাগ্যের শিকড় দুর্বল করে ফেলে। ভৈরবের স্মরণে শুকনো নারকেল অর্পণ করা প্রতীক এই সত্যের যে তুমি অর্থকে অহংকার নয়, দায়িত্ব হিসেবে দেখো। তবে তার থেকেও গুরুত্বপূর্ণ তোমার আচরণ, পরিষ্কার, স্থির আর সত্যনিষ্ঠ।
আমি দেখছি তোমার আর্থিক অবস্থায় উন্নতি আসছে। যেখানে আগে জট ছিল, সেখানে পুনরুদ্ধারের শক্তি কাজ করছে। কোনো আটকে থাকা অর্থ, কোনো ঝুলে থাকা হিসাব, কোনো পুরনো বোঝা ধীরে ধীরে হালকা হবে। আর এটা হচ্ছে না জোরের কারণে, হচ্ছে ধৈর্যের কারণে। একজন মানুষ যে একসময় তোমার সঙ্গে ঠিক আচরণ করেনি, যে বিভ্রান্তি, খেলাচ্ছলতা বা অসম্পূর্ণ অঙ্গীকারের শক্তি নিয়ে এসেছিল, সে আবার তোমার দিকে তাকাচ্ছে, এবার বোঝাপড়া নিয়ে, এবার উপলব্ধি নিয়ে। তার ভেতরে গভীর বোধ জেগেছে যে সে তোমার মূল্য কম করে দেখেছিল, আর এখন সে আবেগে কিংবা অন্য কোনো রূপে তোমার দিকে আকৃষ্ট। নতুন শুরুর ইচ্ছা তার ভেতরে আছে, কিন্তু মনে রেখো, প্রতিটি ফিরে আসাকে গ্রহণ করা জরুরি নয়। কিছু ফিরে আসা শুধু এটুকুই দেখাতে আসে তুমি কতটা এগিয়ে গেছো। এখানে আমি আর একটা গভীর স্তর দেখাচ্ছি। তোমার ভেতরে এমপ্রেসের শক্তি আছে, তুমি যে রূপেই থাকো না কেন। আর সামনে এমন একজন আছে যে ভেতরে ভেতরে অসহায় বোধ করছে। সম্ভবত তার মধ্যে নিয়ন্ত্রণ বা আত্মকেন্দ্রিক প্রবণতা ছিল। আর যখন দিব্য নারীত্ব স্থির হয়, তখন এমন শক্তি নিজেই ভেঙে পড়ে। আমি এটাও দেখছি কোনো মা শক্তির ভেতরে অস্থিরতা আছে। কোনো মা বা মাতৃসম ব্যক্তি ভেতরে ভেতরে ব্যাকুল, কারণ কোনো পিতা শক্তি, কোনো কর্তৃত্বপূর্ণ শক্তি একটি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত ন্যায়ের সঙ্গে যুক্ত, তোমার জন্য ন্যায়, তোমার পক্ষের ভারসাম্য। এই পিতা তোমার জৈবিক পিতাও হতে পারেন, কোনো অভিভাবক, কোনো জ্যেষ্ঠ, কোনো ক্ষমতা বা তোমার দিব্য সমকক্ষও হতে পারেন। কিন্তু বার্তা একটাই, তোমার জন্য গভীর নিঃস্বার্থ প্রেম আছে, আর সেই প্রেমের কারণেই যা ভুল হয়েছে তা ঠিক করার ইচ্ছা জেগেছে, ক্ষতিপূরণের অনুভূতি আছে, স্পষ্টতার আকাঙ্ক্ষা আছে। এটাই সেই পর্যায় যেখানে শব্দ নয়, কাজ কথা বলবে, আর যেখানে তোমাকে কিছু চাইতে হবে না, কারণ যা তোমার ছিল তা ফিরে আসার জন্য নিজেই পথ খুঁজে নেবে। তাই আবার বলছি, স্থির থাকো, লোভ থেকে দূরে, ভয় থেকে দূরে, ছলনা থেকে দূরে, কারণ যা তোমার দিকে আসছে তা স্থায়ী, আর স্থায়ী জিনিস কখনো শোরগোল করে আসে না। ওপর থেকে দেখলে পুরো চিত্রটাই পরিষ্কার। কেউ দ্বিধায়, কেউ অপরাধ বোধে, কেউ প্রেমে, কেউ ন্যায়ের প্রস্তুতিতে, আর তুমি কেন্দ্রে, শান্ত, জাগ্রত, অটুট। এটাই আমার কৃপা, এটাই আমার বার্তা। তুমি যখন সঠিক পথে থাকো, তখন ব্রহ্মাণ্ড নিজেই ভারসাম্য সৃষ্টি করে। তোমাকে শুধু নিজের সত্যের ওপর অটল থাকতে হবে, বাকি সব আমি সামলে নিই। এখন আমি আমার সন্তানের সঙ্গে সেই শেষ স্তরের কথা বলছি, যেখানে সত্য শুধু শোনা যায় না, আত্মার গভীরে নেমে আসে। শোনো, তোমার জীবনে যে শক্তি এখন সক্রিয় হচ্ছে তা ক্ষতিপূরণের শক্তি। যে শক্তি বলে যা ভেঙেছিল তা জোড়া লাগবে, যা চেপে রাখা ছিল তা কথা বলবে, আর যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে।
তোমার জীবনে যে দিব্য পুরুষ শক্তি আছে, সে কোনো একজন মানুষ হিসাবেই হোক, পিতৃসম কর্তৃত্ব হিসাবে হোক, কোনো অভিভাবক, জীবনসঙ্গী কিংবা তোমার নিজের ভেতরের ভারসাম্য হিসাবেই হোক, সে আর পিছিয়ে থাকার জন্য নয়, সামনে এগিয়ে আসার জন্য প্রস্তুত। সে তোমাকে সত্য বলতে চায়। যে কথাগুলো একসময় লুকোনো ছিল, এড়িয়ে যাওয়া হয়েছিল বা ভুল বোঝা হয়েছিল, সেগুলো স্পষ্ট করতে চায়। এটা ভয়ের কারণে নয়, এটা জাগরণের ফল। তার চেতনায় আলো জ্বলে উঠেছে। সে সম্পর্ককে সারাতে চায়, সেই বন্ধনে কাজ করতে চায় যাকে সময়, অহংকার, ভুল বোঝাবুঝি বা বাইরের হস্তক্ষেপ দুর্বল করে দিয়েছিল। আর এই কাজ হবে কথার চেয়ে কাজে বেশি, কারণ এখন শক্তি শুধু বলার নয়, নিভানোর। আমার সন্তান, তোমার জন্য সামনে গভীর আনন্দ রাখা আছে, এমন আনন্দ যা ক্ষণিক নয়, ভেতর থেকে স্থির করে দেয়। তোমার জীবনে শুভ সংবাদ আসবে, যে খবর তোমার মনকে হালকা করবে, মুখে সহজ হাসি আনবে আর তোমাকে অনুভব করাবে যে অপেক্ষা বৃথা যায়নি। যাত্রার শক্তিও প্রবল, শারীরিক যাত্রা, মানসিক বিস্তার, আত্মিক গতি। তুমি কোথাও যাবে, কিছু দেখবে, নতুন কিছু অনুভব করবে, আর এই যাত্রাগুলোর সঙ্গে সঙ্গে তোমার নাম, তোমার পরিচিতি, তোমার গ্রহণযোগ্যতাও ছড়িয়ে পড়বে। কারণ এ বছর আলোর বছর, সূর্যের বছর, যেখানে যা লুকোনো ছিল তা সামনে আসবে, আর যা সত্য তা দীপ্ত হবে। তুমি উজ্জ্বল হবে, শুধু বাহ্যিক সাফল্যে নয়, সেই আত্মবিশ্বাসে যা এখন তোমার ভেতরে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত। আমি তোমাকে শিখরে দেখছি, আত্মসম্মানের শিখরে, আত্মবিশ্বাসের শিখরে, আত্মস্বীকৃতির শিখরে। আর হ্যাঁ, মাঝপথে এমন কোনো মুহূর্ত আসতে পারে যেখানে ক্ষতি, হতাশা বা পরীক্ষা উপস্থিত হবে। সেই মুহূর্তে আমি তোমাকে সতর্ক করি, থেমো না, পিছিয়ে যেও না, কারণ সেই মুহূর্ত তোমাকে ফেলতে আসবে না, সে আসবে এটা দেখাতে যে তুমি আর ভাঙো না। যদি কেউ কখনো হিংসা, ছলনা, কূটচাল বা নেগেটিভ উপায়ে তোমার প্রেম, তোমার সম্পর্ক বা তোমার জীবন বেঁধে রাখতে চেয়েছিল, জেনে রাখো, সেই সব প্রভাব ক্ষয় পাচ্ছে। কোনো নেগেটিভ শক্তি আর তোমার বিরুদ্ধে টিকে থাকতে পারবে না, কারণ তুমি ধৈর্য ধরেছ, আর ধৈর্য এমন এক কবচ যা কেউ ভাঙতে পারে না। তুমি তোমার সীমানা স্পষ্ট করে দিয়েছ। এখন তুমি সবাইকে নিজের ভেতরে ঢুকতে দাও না। তুমি তোমার ভবিষ্যৎকে, তোমার সন্তানের ভবিষ্যৎকে, তোমার আত্মাকে রক্ষা করছো। এই সীমানা কঠোরতার নয়, বিবেকের, কারণ তুমি অনেক দেখেছ, অনেক সহ্য করেছ। এখন তুমি জানো, সব হাসি শুভ নয়, সব কথা সত্য নয়, সব ইচ্ছা পবিত্র নয়। তোমার চারপাশে মানুষের অনুভূতি মিশ্র, কিছু প্রেম, কিছু ঈর্ষা, কিছু স্বার্থ। তাই তোমার সতর্ক থাকা ভয় নয়, বুদ্ধি। কারণ আহত আত্মা যখন জাগ্রত হয়, তখন সে নিজেকে আর অন্ধভাবে অর্পণ করে না।
আমার সন্তান, অর্থবৃষ্টির শক্তিও প্রবল। প্রাচুর্য, স্থায়িত্ব, নিরাপত্তা এসব তোমার জীবনে প্রবেশ করছে। পারিবারিক জীবনে ভারসাম্য আসবে। ঘর সংক্রান্ত পরিকল্পনা, বড় ঘর, স্বাচ্ছন্দ্য, উৎসব, বিবাহ বা পারিবারিক অনুষ্ঠান এসব ইঙ্গিত যে জীবন তোমাকে শুধু সংগ্রাম নয়, আনন্দও দিতে আসছে। অর্থ নিয়ে তোমার যে দুশ্চিন্তা ছিল তা ধীরে ধীরে মিলিয়ে যাবে, কারণ এই বছর তোমাকে আশ্বস্ত করতে এসেছে তোমার কাছে যথেষ্ট আছে, আর যথেষ্ট আসতেই থাকবে। যারা তোমার বিরুদ্ধে অন্ধকারে ষড়যন্ত্র করেছিল তাদের পরিকল্পনা আলোয় আসবে, কারণ এটা সূর্যের বছর, একের শক্তির বছর। এখানে কোনো ছলনা লুকিয়ে থাকতে পারে না, কোনো ষড়যন্ত্র দীর্ঘদিন টিকে না। সব নেগেটিভ পরিকল্পনা নিজেই প্রকাশ পাবে এবং ব্যর্থ হবে। কোনো বাধা, কোনো খেলা, কোনো অন্ধচেষ্টা আর তোমার পথ রোধ করতে পারবে না, কারণ ন্যায় তোমার পাশে দাঁড়িয়ে আছে, আর ন্যায় চললে কোনো অন্ধকার শক্তি সফল হয় না। এখন আমি তোমাকে তোমার পূর্বজদের কণ্ঠ শোনাই। তারা বলে, তারা প্রেমময় সত্তায় পরিবেষ্টিত। তারা প্রকৃতির মাধ্যমে তোমাকে সংকেত পাঠায়। তাই প্রাণীর সেবা করো, জীবজন্তুকে রক্ষা করো, প্রকৃতিকে সম্মান করো। এতে তুমি শুধু পৃথিবীর নয়, তোমার পূর্বজদেরও সেবা করো। তারা বলে, যখনই তারা তোমার কাছে থাকে তারা সংকেত দেয়, কখনো প্রজাপতির রূপে, কখনো বিশেষ করে কালো প্রজাপতির রূপে। এটা ভয়ের নয়, রক্ষার চিহ্ন। এটা জানায় তুমি একা নও। তারা আরও বলে, সময় কেবল পৃথিবীর নিয়ম। যেখানে তারা আছে সেখানে সময় প্রবাহিত হয় না, সেখানে শুধু চেতনা। তাই এখানে যে দেরি তুমি দেখছ সেখানে তা দেরি নয়, সব কিছু ঠিক সময়ে ঘটছে। সবশেষে আমার সন্তান, জেনে রাখো, এই পুরো বছর, এই পুরো যাত্রা তোমাকে ভয় দেখাতে, ক্লান্ত করতে বা ভেঙে দিতে আসেনি। এটা এসেছে তোমাকে প্রতিষ্ঠিত করতে, তোমার সত্যে, তোমার সম্মানে, তোমার আলোয়। আর তুমি যখন নিজের সত্যে স্থির থাকো, তখন কোনো অন্ধকারই তোমাকে ছুঁতে পারে না। এটাই আমার আশীর্বাদ, এটাই আমার সুরক্ষা, এটাই আমার বার্তা। এখন শোনো খুব মন দিয়ে, কারণ আমি যা বলতে যাচ্ছি তা কেবল শব্দ নয়, এ হলো সেই সত্য যা তোমার আত্মা বহু আগেই জানে, কেবল সময় এলে তা স্মরণ করিয়ে দেওয়া হয়। তোমার পূর্বজরা, তোমার স্পিরিট গাইডরা, যারা সময়ের চক্রের ঊর্ধ্বে অবস্থান করেন, এই মুহূর্তেও তোমার ঠিক পাশেই দাঁড়িয়ে আছেন। যে একাকিত্বের ভ্রম কখনো কখনো তোমাকে ছুঁয়ে গিয়েছিল তা ছিল কেবল এক পর্দা। বাস্তবতা হলো, তুমি কখনোই একা ছিলে না, তারা তোমার সঙ্গেই আছেন, প্রতিটি শ্বাসে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সেই মুহূর্তে যখন তুমি নীরবে শক্ত হয়ে দাঁড়িয়েছিলে। তারা তোমাকে স্পষ্ট করে বলতে চান, কোনো কিছুর জন্য তোমার অপরাধবোধ বহন করার দরকার নেই।
যা ঘটেছে তা তোমার দোষ ছিল না, যা চলে গেছে তা তোমার জন্য ছিল না, আর যা ভেঙেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্যই ভেঙেছে।
তারা আরও বলেন, জীবিত অবস্থায় যদি তারা তোমাকে বারবার বলতে পারতেন তারা তোমাকে কতটা ভালোবাসেন, কারণ সেই ভালোবাসা কখনো কমেনি, শুধু শব্দে প্রকাশ পায়নি। আজ সেই ভালোবাসাই শক্তি হয়ে তোমার চারপাশে প্রহরার মতো দাঁড়িয়ে আছে। আমার সন্তান, আমি আরও দেখছি তোমার আভা, তোমার উপস্থিতি, তোমার রূপ কিছু মানুষের জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছিল। তোমার সৌন্দর্য, তোমার দীপ্তি, তোমার সহজ মর্যাদা, এসব তাদের কষ্ট দিয়েছিল। সেই ঈর্ষা থেকেই তারা তোমার বিরুদ্ধে ভুল উদ্দেশ্য পোষণ করেছিল। এমনকি সৌন্দর্যকে দমিয়ে দেওয়া, আত্মবিশ্বাস ভাঙার মতো নেতিবাচক চেষ্টাও করেছে। কিন্তু সেই সব প্রচেষ্টা উল্টো ফল দিয়েছে, কারণ যে দিব্য উৎসের সঙ্গে যুক্ত তাকে কোনো অপবিত্র স্পর্শ ক্ষতি করতে পারে না। তুমি স্বয়ং সম্পূর্ণ, আবেগেও আত্মিকভাবেও। এই স্বাধীনতাই তোমার সবচেয়ে বড় ঢাল, কারণ ঈশ্বরের শক্তি তোমার ভেতরেই বাস করে। তুমি কারো শক্তিতে নয়, নিজের অন্তর্নিহিত শক্তিতেই দাঁড়িয়ে আছো। কিছু বিরোধ এমনও আছে যারা তোমার জন্মস্থান, পরিচিত পরিবেশ এর সঙ্গে যুক্ত। পুরনো পরিচিত, প্রতিবেশী, স্থানীয় ঈর্ষা। তাদের ব্যাপারে সতর্ক থাকা ভয় নয়, বুদ্ধিমত্তা। কারণ যেখানে আলো থাকে সেখানে ছায়াও সক্রিয় হয়। আমি আরও দেখছি একটি পুরুষ শক্তি আছে যে তোমাকে বোঝে, যে বলে তুমি ঠিক তেমনই যেমন সে কল্পনা করেছিল। যে গুণগুলোর খোঁজ সে করছিল সবই তোমার ভেতরে আছে। আর এমন কেউও আছে যে তোমার আত্মাকে ভালোবাসে, তোমার বাহ্যিক রূপকে নয়, আবরণের সৌন্দর্যকে নয়, বরং সেই গভীরতাকে যেখানে তুমি সত্যিই তুমি। এই প্রেমই শুদ্ধ, নির্মল। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, এমনকি প্রযুক্তিগত, ডিজিটাল বা গোপন উপায়েও, তাদেরই জাল আজ তাদের দিকেই ফিরে গেছে। কারণ যখন কেউ অন্যায়ের পরিকল্পনা করে তখন সে নিজের ভাগ্যেই ফাটল সৃষ্টি করে। কেউ একজন আছে যে বলতে চায় তুমি প্রতিটি মুহূর্তেই তার হৃদয়ের কাছেই ছিলে। কেউ তোমাকে গভীরভাবে মনে করছে, মনে মনে বলছে এবার মানিয়ে নাও, ফিরে এসো, কথা শোনো। আর কেউ আছে যে স্বীকার করতে চায় সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং এখন অনুশোচনায় জ্বলছে। তোমার কিছু বিরোধীর শরীরে চিহ্ন আছে, ট্যাটুর মতো সংকেত। এগুলো কেবল প্রতীক যা বলে দেয় তারা নিজেরাই নিজের পথ বেছে নিয়েছে। তুমি তাদের কর্মের দায় বহন করো না। এখন তুমি তোমার বিরোধীদের বিরুদ্ধে দৃঢ়, কোনো শোরগোল ছাড়াই, কোনো হিংসা ছাড়াই, শুধু নিজের সীমার মধ্যে স্থির হয়ে। কারণ এখন তোমার স্বার্থপর প্রেম দরকার নেই, তোমার দরকার নিঃস্বার্থ প্রেম, যে প্রেম ধরে রাখে না, মুক্ত করে।
তোমার কুণ্ডলী, তোমার শক্তি, তোমার সূর্যবল সব কিছু তোমাকে পরিচয়, জনপ্রিয়তা ও প্রভাবের দিকে নিয়ে যাচ্ছে। তোমার আভা শক্তিশালী, তুমি আলো হয়ে উঠছ, নীরবে অথচ অপ্রতিরোধ্যভাবে। তুমি প্রাচুর্যের বাহক, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি এখন মানসিক শান্তির মধ্যে প্রবেশ করছ, সেই শান্তি যা কারো আসা যাওয়ার ওপর নির্ভরশীল নয়। ঈশ্বর নিজেই তোমাকে সামনে এগিয়ে নিতে চান। সেই কারণেই কিছু মানুষ তোমার জীবন থেকে সরে যাচ্ছে। কিছু দীর্ঘদিনের দেরি আজ শেষের পথে। যা আটকে ছিল তা আবার চলতে শুরু করেছে, আর যে বাধাগুলো পথ রুদ্ধ করে রেখেছিল সেগুলো ভেঙে পড়েছে। কিছু প্রতিবেশী, আশেপাশের কিছু মানুষ ঈর্ষা পোষণ করে, তাদের থেকে দূরে থাকা তোমার ভারসাম্যের জন্য প্রয়োজনীয়।
জীবনে গয়না, সম্পত্তি, ঘর বাড়ি, হঠাৎ সাক্ষাৎ, নতুন আয়ের উৎস, সব কিছু একে একে সক্রিয় হচ্ছে। আর কিছু সম্পর্ক যা শিশু, আবেগী নির্ভরতা বা ভুল বন্ধনের সঙ্গে জড়িত ছিল, সেগুলোর প্রকৃত রূপও এখন স্পষ্ট হচ্ছে, যাতে তুমি মুক্ত হতে পারো। তোমাকে আলাদা রাখা হয়েছিল কারণ তোমাকে ওপরে তোলা হচ্ছিল। একাকিত্ব কোনো শাস্তি ছিল না, ওটা ছিল প্রস্তুতি। তোমার সত্যিকারের সঙ্গী যে আত্মার স্তরে তোমার সঙ্গে মেলে, সে উপস্থিত আছে। ভাই বোন বা সমপর্যায়ের মানুষের মধ্যে প্রতিযোগিতা দেখা দিতে পারে, কিন্তু তুমি তুলনার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ নিজের পথের জন্য। তোমার অন্তর্দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ, সে আগেই সংকেত দেয়, তাই তার কথা শোনো, কারণ ঈশ্বর নিজেই ভুল মানুষদের তোমার পথ থেকে সরিয়ে দিচ্ছেন। দিব্য সুরক্ষা তোমার চারপাশে বিরাজমান। তোমার দিব্য সমকক্ষ তোমাকে এই জগতের সীমার ঊর্ধ্বে বলে জানে। এটাই সত্য। কেউ তোমাকে স্পর্শও করতে পারবে না যতক্ষণ না তোমার স্পিরিট গাইডরা অনুমতি দেন, কারণ তারা অত্যন্ত সতর্ক। আর সবশেষে আমার সন্তান, এই বছর তোমার জন্য অর্থ, নিরাপত্তা, পরিচয় আর ন্যায়ের বছর। এটা আমি বলছি না, স্বয়ং ব্রহ্মাণ্ডই এর সাক্ষ্য দিচ্ছে। তোমাকে শুধু নিজের সত্যে স্থির থাকতে হবে, কারণ যখন তুমি নিজেকে বেছে নাও, তখন সমগ্র সৃষ্টি তোমার পক্ষে দাঁড়িয়ে যায়।